আল্লাহ, তবে আমাদের মাকসাদ থাকতে হবে, সুরের মধ্যে মজবো না, সুর এবং নূরের মধ্যে মজতে চাই, সুর এবং নূরের মধ্যে মজতে চাই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আবার বলেন আমিন। কি হোক, এডি কি টেহা উঠাইতেছে নাকি এমনি আটতাছে? আবার আমার দিক আজকে যারা টেহা দিব হ্যাঁ দিকে চা না, আদান দান যাইতো না, এই দূর টেহাটা কয়টা হয়েছে গুন্ডা দেন সে দেই। হ্যাঁ হ্যাঁ, নির্বাচন আইতেছে সামনে, অহন গলা পরিষ্কার করো আজান দেওয়ার কথা কইয়া। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। কিরে ভাই তুই খারসত কেরে ব, এতক্ষণ কই আসিলি, অহন আইস বোতাম ফিট করতে নারী বুড়ি লইয়া। দেখবা, কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? কাদের জন্যে? আমাদের জন্য। বলেন কাদের জন্যে? তাহলে কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা কথা এটা বান্দার জন্যে মানতে হবে, এটা হুকুম ফরজ, এটা কার বিধান? এখন কেউ যদি বলে আমরা শরীয়তের বিধান মানি না, অথবা মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা বলতে চাই চাচা চাচা আমনের এই ডায়লগ চলতো না, এটা তবলিগওয়ালাদের বাংলাদেশ, এটা চরমোনাইয়ের মুজাহিদদের বাংলাদেশ, এটা মুফতি আমিনীর বাংলাদেশ, এটা শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, এটা ইসলামী আন্দোলন করেনওয়ালা মুজাহিদদের বাংলাদেশ, এটা মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই দেশে যারা বলবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, শরীয়তের বিধান আমরা মানতে চাই না, তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এই খালি আছে আজানের তালে সোরা, এটা আজানের চাইতে বড় না রে, কথা কয় না। যে বিষয় নিছিলাম এই বিষয়টা ঠিক আছে না? কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? আল্লাহ রসুল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি, দামি ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই উত্তমের পক্ষে থাকতে রাজি আছি না নাই? কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? তাহলে আমাদের পরিষ্কার হিসাব আমাদের বুঝে আনতে হবে যে এই সম্মানের জিনিস এই জীবনে এই দুনিয়াতে টিকিয়ে রাখতে গেলে এই কোরআন যে মাদ্রাসাগুলিতে পড়ানো হয়, শিক্ষা দীক্ষা দেওয়ানো হয়, এই মাদ্রাসাগুলিকে আমাদের আবাদ করে রাখতে হবে বিবাদ বাদ দিয়ে। ঠিক কিনা বলেন? আমরা কি বিবাদী হব না আবাদ করব? বিবাদ করব না আবাদ করব? আবাদ করব ইনশা ইনশা। মাদ্রাসা যত হয় হোক, এই কথা কখনো বলবো না, এত মাদ্রাসা করে লাভ কি, এটা কইতাম না। বাইতুল মোকাররমে আতরের দোকানের অভাব নাই, স্বর্ণের দোকানের অভাব নাই, হেঁটে দি কর না, একটা বাইতুল মোকাররমে এতলা স্বর্ণের দোকান কেড়ে দুই একটা হইল হইতো না।
হে বেলা কয় না এ বেলা কয়, তার মানে বোঝা যাইব, বোঝা যায় যে বিতে ভেজাল আছে। বিতে কি আছে? ভেজাল আছে। নির্ভেজাল হতে হবে। আল্লাহর কোরআনের গুনগুনানি গ্রামে হবে, গঞ্জে হবে, শহরে হবে, বন্দরে হবে, আসমানে হবে, জমিনে হবে, সব জায়গায় হবে। একজন মুমিনের তামান্না থাকবে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়েই মরবো, কোরআন নিয়েই চলবো। যারা মানতে দিতে চাইবে না তাদেরকে পরিহার করব, কোরআনকে পরিহার করব না। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভাই না ভালো আমার ভাইরা, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। নিজেরা আপনারা আমল করবেন এবং অন্যজনকে আমলের জন্য উৎসাহিত করবেন। আমি যে কথাগুলি আল্লাহ আল্লাহদের কথাগুলি বললাম, এই কথাগুলি আবার লিখিত আকারে আমার বই পুস্তক বইও আছে লিখিত আকারে। হ্যাঁ, বড়দের আল্লাহওয়ালা অর্থাৎ আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, এটা কিতাব আমি সংকলন করেছি আলেমদের পরামর্শে। এরপরে মৃত মানুষ কথা বলে, জান্নাতি নারীর বৈশিষ্ট্য, যাদের প্রয়োজন মনে করেন দিন শিখার জন্য কোরআন হাদিস রিসার্চ করে কিছু কথা শুনবেন, আমল করবেন, আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার গাড়িতে যোগাযোগ করে আমার লোকজনের কাছ থেকে আপনার কিতাবটা নিয়ে যাবেন। পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই, এই রাহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসায় আজকের যে আলোচক বৃন্দরা ছিলেন, আছেন, এখন উপস্থিত হবেন, আমার পূর্বে যারা ছিলেন, পরে যেনারা আসবেন, প্রত্যেকটা ওলামায়ে কেরামদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করে, এই আলেমদের ছায়াকে যেন আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেয়। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিহতগুলির উপরে আমাকে সব আমল করার তৌফিক দান করে। সুবহান রাব্বি। না না, হুজুর চলে আসছে।